মানুষ উহার ভিতরে মানুষ উহার ভিতরে খুসরি ক্ষতিগ্রস্তের মধ্যে, ইন্নাল ইনসানা লাফি খুসর, প্রত্যেকটা মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত আছে, প্রত্যেকটা মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত আমরা আছি।
হয়েছে
তাহলে আপনারা প্রশ্ন করতে পারেন, তাহলে আপনারা কি সবাইকে ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত আছি?
ভাত না খেলে দিবে না। এগুলো মনে করবো
না, ক্ষতিগ্রস্তের মধ্যে সবাই নিমজ্জিত। এই চারটে, এই আসরের ভিতরে যে চারটে গুণ আছে, চারটে গুণ যার ভিতরে আছে সে কিন্তু ক্ষতিগ্রস্তের মধ্যে নয়।
দেখি তোমার দাঁত
এক নম্বর গুণ হলো ইল্লাল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে।
কোন দিকে মনে সিদারি দেখো তো আমার দাঁত
দুই নম্বর গুণ হচ্ছে ওয়ামিলুস সালিহাত, যারা সত্যর পথে আহ্বান করে।
দাঁত তো সিদাই
তিন নম্বর গুণ হলো ওয়াতাওয়াসাউ বিল হক, যারা সত্যর পথে মানুষকে ডাকে।
দেখো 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 তো আমার দেয়
চার নম্বর গুণ হলো ওয়াতাওয়াসাউ বিস সাবর, সবর দ্বারা ধৈর্য ধারণ করে।
লজ্জা দেখি সাই
এই চারটে গুণ, এক নম্বর হলো ঈমান, দুই নম্বর ওয়ামিলুস সালিহাত সৎ কাজ করা, তিন নম্বর ওয়াতাওয়াসাউ বিল হক মানুষকে ডাকা, চার নম্বর হচ্ছে ওয়াতাওয়াসাউ বিস সাবর, সবর দ্বারা ধৈর্য ধারণ করা। এই চারটে গুণ আলোচনা করতে গেলে অনেক সময়ের ব্যাপার, এই জন্য ভাই আলোচনা না করলে এই গুণের কথাগুলোকে আপনারা সম্পূর্ণভাবে তা বুঝতে পারবেন না। আল্লাহ তাআলা বলছেন ঈমান ওয়ামিলুস সালিহাত নিজে বলা হয়েছে ইল্লাল্লাযিনা আমানু ঈমান আনা।
টাকা নাই দিতে না, টাকা আমি না করি ভাত খাবে না, আমি একটু তাই টাকা দিবি।
ঈমান কাকে বলে, কত প্রকার, কি কি, অনেক লম্বা ঘটনা।
কি সুন্দর পরে দেখছো।
দুই নম্বর ওয়ামিলুস সালিহাত, নিজেও সৎ কাজ করতে হবে। তিন নম্বর হচ্ছে অতাওয়াসাউ বিল হক, মানুষের সত্যের পথে মানুষকে ডাকা, সত্যের পথে মানুষকে ডাকা। আল্লাহ তাআলা বলছেন ওমান আহসানু কাওলাম মিম্মান দাওয়া ইলাল্লাহি ওয়া আমিলাস সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই ব্যক্তি সে উত্তম আর কে হতে পারে যিনি দা ইলাল্লাহি আল্লাহর পথে আহ্বান করে, ওয়া আমিলুস সালিহাত নিজে ওই কাজটা করে, ওয়া ক্বালা এবং সে ঘোষণা করবে ইন্নানি মিনাল মুসলিমিন, আমি মুসলমানের ভিতরে একজন অন্তর্ভুক্ত। তাহলে ওই ব্যক্তি উত্তম যে মানুষকে আহ্বান করে, মানুষের পথে ডাকে, আল্লাহর পথে ডাকা। আর বলছেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তিনি সেই আল্লাহ যিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সকল বিধানকে বিজয় করার জন্য, জাহির করার জন্য, প্রচার করার জন্য, দ্বীনকে বিজয় করার জন্য, আল্লাহর দ্বীনকে বিজয় করার জন্য। এটাই হলো সবচেয়ে উত্তম। মানুষকে ডাকতে হবে একে অপরের ডাকার উপরে সবচেয়ে বড় ইবাদত ফরজ হচ্ছে এটা। চার নম্বর গুণ হচ্ছে অথবা সব সব সবর ধরা, ধৈর্য ধারণ করা। আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাফফান কাআন্নাহুম বুনয়ানুম মারসুস। নিশ্চয়ই আল্লাহ তাদেরকেই ভালোবাসেন যারা সীসা গলানো প্রাচীর মজবুত ঈমান নিয়ে আল্লাহর পথে লড়াই করে, আল্লাহ তাদেরকেই ভালোবাসেন। এই লড়াইয়ের ভিতরে দেখা গেছে যুদ্ধের ক্ষেত্রে এমন ভাবে বলা হয়েছে, একজন পানি পানি করতেছেন, এক গ্লাস পানি নিয়ে যাই দেবে, সেই সময় পাশের ব্যক্তি আবার বলছে ভাই একটু পানি দাও, একটু পানি দাও।
এই যে
সেই ব্যক্তিকে আবার পানি দিতে গিয়ে দেখা যায় পাশের ব্যক্তি বলছে পানি দাও, পানি দাও। একজন আরেকজন দিতে গিয়ে সার্টিফাইজ করছে, একে অপরে সার্টিফাইজ করতেছে, কিন্তু কেউ পানি খাতে পারতেছে না। আমি উমাকে দান করলাম, প্রত্যেকে সেই পানির জায়গায় পানি থেকে গেল, কেউ পানি পাইল না, সবাই মারা গেল। এই হলো তোমার শপথ ধরা, ধৈর্য ধারণ করা, যে আমি নিজে মরে যাচ্ছি যুদ্ধক্ষেত্রে পানির পিপাসায় ছটফট করতেছি, পাশের ব্যক্তি বলছে পানি পানি, তখন আমি তাকে দিচ্ছি, সে আবার আরেকজন পাশের ব্যক্তিকে দিচ্ছে। এইভাবে যতগুলো ছিল লোক ছিল সব যুদ্ধ থেকে কাছে গেছে, যে দেখে পরের জনের কাছে আসি দেখে সবাই মারা গেছে, কিন্তু পানি সে এক গ্লাস পানি থেকে গেছে।
তোর কিন্তু আমি আমি আর ও বুদ্ধি দিবি যা
এই হলো আমাদের, এর নাম হলো ইমান, সার্টিফাইজ করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটি মাথা আসছে, একটা মাথা সাত ঘর ঘুরে আসছে, আসে দেখে সেই মাথা দিয়ে আমার অমুক ভাইয়ের কাছে দিই, অমুক ভাই আবার আরেক ভাইয়ের কাছে দিছে, আরেক ভাই আবার আরেক ভাই, এইভাবে দেখা যায় সব দান করতে করতে একই মাথা সাতবার ঘুরে আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে
না, আলু বাচ্চা, আলু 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 খাম, আলু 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 আলু।
দেখবি আলু নাকি তুই করতেছিস, আলু নাকি কি?
আসলেন। তাহলে এরকম ছিল ঈমান। আর আমাদের ঈমান কি? আমাদের ঈমান হচ্ছে যারা চলে যাক তারপরে আমরা খাবো, ওরা মেহমান আসছে বা তারপরে আমরা খাবো, তাই না?
বন্ধ করুন।